শুনেছি নারীর যত্ন আর ভালোবাসা নাকি যন্ত্রণা দূর করতে পারে, কিন্তু কই, কেউ তো আমার এই আধমরা মুখখানা দেখে কখনো মায়া করেনি। দূর দূরান্তে ছুটে চলেছি, প্রচন্ড তৃষ্ণায় গলা শুকিয়ে এলেও কেউ তো হাতে করে এক গ্লাস জল এনে বলেনি, বড্ড ক্লান্ত হয়ে গেছো, এই নাও জলটুকু খেয়ে তৃষ্ণা মেটাও। কত হতাশা ব্যর্থতায় নারীর ভালোবাসা চেয়েছি, কিন্তু কই, কেউ তো ভালোবাসেনি আমায়। কত রাত নির্ঘুম কাটিয়েছি, কে দেখে? নারীর ভালোবাসা পাওয়ার পরম সৌভাগ্য নিয়ে সব পুরুষ জন্মায় না। কত সাধনা করে এসেছি জীবনে, তবুও নারীর ভালোবাসা পেলাম না। রাতে দুঃস্বপ্ন দেখে চিৎকার করে উঠলেও বুকের কাছে টেনে নিয়ে কেউ কোনোদিনও বলেনি, ভয় পেও না, এই তো, এই তো আমি আছি তো। প্রচন্ড দুঃখ পেয়ে একা একা কাঁদলেও কেউ কপালে চুমু খেয়ে বলেনি কোনোদিন, কেঁদো না, তুমি কাঁদলে আমার দম বন্ধ হয়ে আসে, পৃথিবী থমকে যায়। কত পথ একা একা হেঁটে এসে আমি বারবার নারীর সঙ্গ চেয়েছি, পথের সঙ্গী কেউ হয়নি। এ পথ আমার, আমার একার, একা একা পথ যে শেষ হয় না। শুনেছি নারী নাকি ভালোবাসতে জানে, কিন্তু কই, জীবনে নারীর অবহেলা ছাড়া আর তো কিছুই পেলাম না।